বাড়িতে লেগেই রয়েছে লড়াই ঝগড়া। এই সহজ উপায়ে সহজেই ফিরবে সুখ শান্তি। যে বাড়িতে রোজ ঝগড়া লড়াই হয় সেখানে লক্ষ্মীও থাকেন না। এর জন্য বাড়ির বাস্তু দোষ, গ্রহ দোষ, শনির অশুভ দৃষ্টির মতো অনেক কারণ থাকতে পারে। তবে এই সহজ ব্যবস্থাগুলির সাহায্যে আপনি অবশ্যই ঘরে আবার শান্তির পরিবেশ তৈরি করতে পারেন। এক, কর্পূর আপনাকে ঘরের ঝামেলা দূর করতে সাহায্য করতে পারে। রাতে ঘুমানোর আগে একটি পিতলের পাত্রে কর্পূর নিয়ে খাঁটি গরুর ঘিতে ডুবিয়ে জ্বালান। এই প্রতিকারে ঘরের ঝামেলা দূর হয় এবং ঘরে শান্তি আসে। ইচ্ছা করলে সপ্তাহে যে কোনো একদিন কর্পূর জ্বালিয়ে তার ধূপ ঘরে দিলে ঘরোয়া ঝামেলা হয় না এবং শান্তি বজায় থাকে। দুই, মঙ্গলবার হনুমানজির সামনে একটি পঞ্চমুখী প্রদীপ জ্বালান এবং অষ্টগন্ধা জ্বালিয়ে তার সুবাস পুরো ঘরে ছড়িয়ে দিন। এর ফলে ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার হয় এবং ঘরে সুখ শান্তি আসে। তিন, জাফরান প্রতিকার আপনার জন্য কলহ মোকাবেলা করতে উপকারী হতে পারে। এজন্য জলে এক চিমটি জাফরান মিশিয়ে স্নান করুন। স্নানের পর পুজো পাঠ করে জাফরানের তিলক লাগান। জাফরান দুধ পান করলে ঘরেও শান্তি আসে এবং কোনো ঝামেলা হয় না। চার, লবণের প্রতিকার ঘরের কলহ ও ঝামেলা দূর করতেও সাহায্য করতে পারে। এজন্য ঘর মোছার জন্য যে জল ব্যবহার করা হয় তাতে সামান্য লবণ মিশিয়ে পুরো ঘর মুছে ফেলুন। এটি করলে ঘরের নেতিবাচকতা দূর হয় এবং বাস্তু দোষ থেকেও মুক্তি পাওয়া যায়। পাঁচ, যেসব বাড়িতে সর্বদা কলহ ও ঝগড়া থাকে সেখানে সুখ ও শান্তির জন্য মাসে একবার সত্যনারায়ণের পুজো করুন। এতে ঘরে সুখ ও সমৃদ্ধি আসবে।